দু হাজার উনিশ সালে ভারতের কাশ্মীরে সিআরপিএফ জওয়ানদের একটা পুরো কনভয়ের ওপর যেভাবে হামলা চালিয়ে পঁয়তাল্লিশ জনের বেশি ভারতীয় ফোর্সকে শহীদ করা হয়েছিল, এক্স্যাক্টলি সেমভাবে গতকাল পাকিস্তানের ভেতরেও একটা বড় অ্যাটাক হয়েছে, যাতে একসাথে প্রায় সত্তর জনের বেশি মারা পড়েছে, যা বলতে গেলে ভারতের যে পুলওয়ামা অ্যাটাক তার থেকেও দ্বিগুণ বড় হামলা ছিল। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মুহূর্তে যদি আপনারা পুরো সিচুয়েশানকে খুব ভালোভাবে অবজার্ভ করেন আর দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত বড় ঘটনা ঘটেছে তাকে পরপর সাজান, তাহলেই বুঝতে পারবেন আমি গত বছর থেকে যেটা বলে আসছি যে পাকিস্তানের রেডি হওয়া উচিত ওদের ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের জন্য, তো মনে হচ্ছে যে সেই সময় ফাইনালি চলে এসেছে। আর এখানে কিন্তু আমেরিকা থেকে শুরু করে ভারত হোক বা আফগানিস্তান থেকে শুরু করে ইরান, সমস্ত দেশের একটা বিরাট বড় গেম শুরু হয়ে গেছে, যেটা পাকিস্তান কল্পনাও করতে পারেনি যে এইভাবে ওদের পতন হবে। বিষয়টিকে একটু খুলে বলি তো, গতকাল কি হয়, বালুচিস্তানের যে তুরবাত শহর রয়েছে, যাকে আপনি এক কথায় পাকিস্তান আর্মির মেন গড় বলতে পারেন এই প্রভিন্স, এখানে পাক আর্মির মেন গুরুত্বপূর্ণ wing M I three zero nine, Frontier Corps S I U, এছাড়াও F C one one seven থেকে শুরু করে Frontier Corps three twenty six এবং এইটটি ওয়ান উইংয়ের একাধিক সৈনিকদের একটা বড় কনভয় করাচি থেকে বালুচিস্তানের যে হেডকোয়ার্টার সেখানে মুভ করছিল, যাদেরকে আফগানিস্তানের বিরুদ্ধে যে কনফ্লিক্ট হচ্ছে সেখানে মোতায়েন করা হোক। আর ঠিক সেই সময় বালুচিস্তান লিবারেশন ফোর্সের যে মাজিদ ব্রিগেড রয়েছে, যাকে আপনি বলতে পারেন যে বালুচদের একটা স্পেশাল ফোর্স, এদেরকে স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছে এই জাতীয় সুইসাইড অ্যাটাকের জন্য। তো তার তরফ থেকে একটা বড় অ্যাটাক হয় পাকিস্তানের এই সৈনিকদের ওপর। এই হামলা এতটা প্ল্যানিংয়ের সাথে করা হয়েছে যে দেখেই বোঝা যাচ্ছে এখানে মিলিটারি লেভেলের প্ল্যানিং হয়েছে। খুব সম্ভবত আফগানিস্তানের তরফ থেকে এর পুরো প্ল্যান রেডি করেছে ওদের আর্মি, যার আন্ডারে এই যে পাক আর্মির কনভয় ছিল, এখানে তেরোটা ভেহিকেল ছিল, যার মধ্যে পাঁচটা বাস। তো এই বাসগুলোকে ওরা মেনলি টার্গেট করেছে আর এর ওপরেই মূল হামলা হয়েছে, যাতে বালুচ ফোর্সের দাবি যে ওই জায়গায় মোটামুটি সাতচল্লিশ জনের বেশি পাক সৈনিক সাথে সাথে মারা পড়েছিল আর তিরিশ জন মারাত্মকভাবে জখম ছিল। হামলা কতটা জোরদার ছিল তার বেশ কয়েকটা ভিডিও এসেছে, কিন্তু এখানে দেখানো যাবে না, খুবই বিভৎস। পাকিস্তানের সৈনিকদের বডি তো নেই বললেই চলে, রাস্তার সাথে মিশে রয়েছে, দুটো বাস একদম পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু এই হামলার কয়েক ঘন্টা পর যে সমস্ত পাক সৈনিকরা বেঁচে ছিল তাদের বডি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং কিছু ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টদের দাবি যে তিরিশ জনের বেশি সৈনিককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাদের মধ্যেও কিন্তু কেউ বেঁচে নেই, অর্থাৎ টোটাল নাম্বার সত্তর ছাড়িয়ে গেছে। আর সত্যি বলতে এটা পাকিস্তান আর্মির ওপর হওয়া সবচেয়ে বড় স্ট্রাইকগুলোর একটা, যেখানে এক জায়গায় সত্তর জনকে মারা হয়েছে।
কিন্তু খেলা এখানেই শেষ নয়। যা পরিস্থিতি এবং যে ধরনের কনফ্লিক্ট তৈরি হয়েছে তাতে কিন্তু পাকিস্তানের অ্যাকচুয়াল পতনের প্ল্যান চলছে। রিসেন্টলি আফগানিস্তানের তরফ থেকে ওদের তালিবানের অফিসিয়াল স্টেটমেন্ট আসে, যেখানে ওরা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছিল ডুরান্ড লাইন ওরা মানে না, পাকিস্তান আফগানিস্তানের যে সীমা তাকে ওরা কাল্পনিক বলে দাবি করেছিল এবং ওদের স্পোক পারসন অফিসিয়ালি ক্লেম করেছিল খুব তাড়াতাড়ি তালিবান যে খাইবার পাখতুন এরিয়া রয়েছে, যেটা পাকিস্তানের প্রভিন্স, তাকেও ক্যাপচার করবে। আর এর উপর আমি সেই সময় অনেক ভিডিও বানিয়েছিলাম যেখানে ক্লিয়ারলি বলেছিলাম যে এই লড়াই সাধারণ লড়াই হচ্ছে না, এর প্ল্যান তিন থেকে চার বছর আগেই রেডি হয়ে গেছে। এমনকি যদি আপনারা টুইটারে দেখেন তাহলে তালিবানের লোকজন বা আফগানিস্তানের লোকজন উনিশশো একাত্তর সালে ভারত যেভাবে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈনিকদের সারেন্ডার করিয়েছিল সেই সমস্ত ভিডিও শেয়ার করছে এবং তার সাথেই বিভিন্ন এআই ইমেজ শেয়ার করছে যে তখন ভারতের তরফ থেকে পাকিস্তানের যে অবস্থা করেছিল তার টু পয়েন্ট ও হবে আফগানিস্তানের তরফ থেকে। এখন আপনাদের মনে আছে কিনা জানি না, তবে যখন তালিবান আর আমেরিকার মধ্যে নেগোসিয়েশন হচ্ছিল কাতারে দু হাজার ষোলো সতেরো সালের আশেপাশে, সেখানে ভারতকে কিন্তু আমেরিকার কাতার দুজনেই ফ্রন্টে রাখতে চেয়েছিল তালিবানের সাথে কথা বলতে, কিন্তু ভারত ডিরেক্টলি এই নেগোসিয়েশনের পার্ট হতে চায়নি। ভারতের তরফ থেকে কেবলমাত্র একজন লো লেভেলের রিপ্রেজেন্টেটিভ ছিল এই দোহা ডিল, যার পর আমেরিকা আফগানিস্তানের যে পুরো ক্ষমতা সেটা তালিবানের হাতে তুলে দেয়। এখন সেই সময় যা ডিল হয়েছিল তালিবানের সাথে, ওখানে অ্যাকচুয়ালি আমেরিকা এই কারণেই আফগানিস্তান ছেড়েছিল যে ওদের ডলার শেষ এবং ডি ডলারাইজেশন হবে, তো স্বাভাবিকভাবেই আফগানিস্তানের লড়াই করানোর তো কোনো মানে নেই। কিন্তু একটা জিনিস খুবই ইন্টারেস্টিং হয়েছিল সেই সময়, যেটা আমি বহুবার বলেছি যে এই ডি ডলারাইজেশনের সাথে ডি র্যাডিক্যালাইজেশনও হবে, আর তার জন্য জরুরি দুটো পয়েন্টকে ধ্বংস করা। একটা হলো প্যালেস্তাইন, যেটা মিডিল ইস্টের জেহাদের কেন্দ্র, আর একটা হলো কাশ্মীর, যেটা ভারতীয় সাবকন্টিনেন্টের জেহাদের অংশ। তো প্যালেস্টাইনের কাজ তো চলছে, কাশ্মীরের কী হবে? তো এর জন্যই কিন্তু ভারত কাজে লাগাবে আফগানিস্তানকে, বা স্পেসিফিক্যালি বললে আফগান তালিবানকে। এখন খেয়াল করেন, আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার সময় ওরা ওদের সমস্ত হাতিয়ার, যেগুলো বেস্ট কোয়ালিটির হাতিয়ার, সবটা ছেড়ে দিয়ে রাতারাতি আফগানিস্তান ছেড়ে পালিয়েছিল। আপনি ভাবুন, এত বিলিয়ন ডলারের হাতিয়ার ফেলে একদিনেই পালানোর কি দরকার ছিল? ওদের তো তালিবানের সাথে ডিল হয়ে গেছিল, তো ধীরে সুস্থে তালিবানকে ক্ষমতা হস্তান্তর করে দিলেই মিটে যেত। কিন্তু তাতে এরপর যা হতো বা তালিবান যেটা করতো তার দায় আমেরিকার উপর পড়তো, এবং এই সমস্ত আমেরিকান যে হাতিয়ার রয়েছে তাকেও ন্যাটোকে ফেরত নিয়ে যেতে হতো। তাহলে পাকিস্তানের সাথে আজকের দিনে যে কনফ্লিক্ট হচ্ছে সেটা কোনোভাবেই হতো না। এখানে বেসিক্যালি যা ডিল হয়েছিল কাতারে বসে, তার মতে ভারত চেয়েছিল এই সমস্ত হাতিয়ার তালিবান পাবে আর ভারত আফগানিস্তানকে ফাইন্যান্সিয়ালি রিবিল্ড করবে বিনা ইন্টারফেয়ার করে, আর ওদের কাজ ছিল পাকিস্তানকে এনগেজ করা।
আপনাদের যদি মনে থাকে, যখন আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যায় আর ওদের সমস্ত অস্ত্র ফেলে গিয়েছিল, পাকিস্তান সবচেয়ে বেশি লাফাচ্ছিল। আমাদের যে এক্সপার্ট তাদের দাবি ছিল এগুলো নাকি ঘোরপথে কাশ্মীরে ব্যবহার হবে ভারতের বিরুদ্ধে। কিন্তু সেই সময় ভারত সরকার খুব একটা রিয়াকশান দেয়নি, একদম শান্ত ছিল, কারণ আমেরিকার এই হাতিয়ার অ্যাকচুয়ালি ব্যবহার হতো পাকিস্তানের বিরুদ্ধে, আর এটা তো ভারত জানতই। Now back to the current situation. আমেরিকার আফগানিস্তান ছেড়ে পালানোর আগে পাকিস্তানের সাথে আমাদের কিন্তু সিজ ফায়ার হয়ে গিয়েছিল, আর ভারত কাশ্মীরের এলওসিতে কোনো রকম মিলিটারি অ্যাকশান নিচ্ছে না, যেমনটা দু হাজার একুশের আগে হতো। এখন যদি খেয়াল করেন এলওসি মোটামুটি শান্ত, হ্যাঁ মাঝে মধ্যে একটু আধটু সমস্যা হয়, কিন্তু ডিরেক্টলি আগে যেমন হতো পাক আর্মি আর ভারতীয় সেনার মধ্যে গুলির লড়াই বা আর্টিলারি ফায়ারিং, সেগুলো কিন্তু এখন আর হচ্ছে না। লড়াই হচ্ছে কোথায়? আফগানিস্তানের সীমান্তে। রিসেন্টলি যদি দেখেন পাকিস্তানের ওপর হামলা মারাত্মক বেড়ে গেছে এবং তিন দিক থেকে অ্যাটাক হচ্ছে, বালোচ, টিটিপি এবং তালিবান। তার মধ্যেই পাকিস্তান আফগানিস্তানের ভেতরে ঢুকে এই সমস্ত হামলার বদলা নিতে এয়ার স্ট্রাইকও করে এসেছিল, যা ইভেনচুয়ালি একটা ট্রিগার পয়েন্ট ছিল দুই দেশের ডিরেক্ট কনফ্লিক্ট। আর তারপর থেকেই কিন্তু তালিবান সরাসরি পাকিস্তানের ভেতর নিজেদের সমস্ত যে অ্যাসেটস রয়েছে তাদেরকে মুভ করাচ্ছে। এমনকি কাবুলেরই একটা মিডিয়া রিপোর্ট দুদিন আগেই খবর পাবলিশ করেছে, যেখানে বলছে তালিবানের যে টপ অফিসিয়াল তারা পুরোপুরি অর্ডার দিয়েছে যে পাক তালিবানের সাথে মিলিতভাবে আফগান তালিবান পাকিস্তানের বিরুদ্ধে অ্যাটাক। আর দুই দেশ ধীরে ধীরে একটা বড় কনফ্লিক্টের দিকে কিন্তু যাচ্ছে। কাল যে অ্যাটাক হয়েছে পাকিস্তানের ভেতর, এই হামলার পর পাকিস্তানের দাবি ওরা নাকি আবারও আফগানিস্তানে ঢুকে এয়ার স্ট্রাইক করে আসবে, অর্থাৎ সরাসরি দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই সব কিছুর আগে আমাদের বিদেশ মন্ত্রণালয়ের একজন সিনিয়র ডিপ্লোম্যাট আফগানিস্তানে গিয়ে ওদের ডিফেন্স মিনিস্টারের সাথে মিটিং করে এসেছে। আর সেই সময় আমি বারবার বলেছিলাম, যদি আমাদের বিদেশ মন্ত্রণালয় কোনো দেশের ডিফেন্স মিনিস্ট্রি, স্পেশালি সেটা যদি তালিবানের মতন রিজিম হয়, সেখানে গিয়ে মিটিং করে, ওটা খুব একটা নর্মাল হবে না, যা হবে সেটা সিকিউরিটি রিলেটেড। এবার আপনি বলবেন যে পাকিস্তান আর আফগানিস্তানের এই লড়াইয়ের সাথে কাশ্মীরের কি সম্পর্ক? ওয়েল, আমি বরাবর একটা কথা বলেছি যে ভারত চাণক্য নীতিকে ফলো করে, স্পেশালি এই সরকার, তাই ওরা সরাসরি যুদ্ধের বিরুদ্ধে। চাণক্য নীতি অনুযায়ী আপনার শত্রুকে ইকোনমিক্যালি আগে বরবাদ করুন, ভেতর থেকে ধ্বংস শুরু হবে, তারপর ওই শত্রুর যে শত্রু তাকে বন্ধু বানিয়ে তাদের মাধ্যমে আপনার শত্রুকে মাল্টিপল ফ্রন্টে ব্যস্ত রাখুন। আর এত কিছুর পর যখন আপনি কনফার্ম হয়ে যাবেন যে হ্যাঁ এবারে সরাসরি হামলা করলে আপনার শত্রুর কাছে সারেন্ডার করা ছাড়া উপায় নেই, তখন আপনি অ্যাকশন নেবেন। আর এটাই হচ্ছে কি প্রয়োজন কাশ্মীরের জন্য আমাদের সরাসরি যুদ্ধে। যদি তালিবান আর পাকিস্তানের যুদ্ধ হয়, পাকিস্তানের ইকোনমি তো শেষ, তার ওপর আফগানিস্তানের সাথে যুদ্ধে বাকিটাও ধ্বংস হয়ে যাবে। এছাড়াও তালিবানের প্রক্সি হলো বালুচ, টিটিপি, ওরা তো পাকিস্তানকে ভেতর থেকে ধ্বংস করছে। তো ইভেনচুয়ালি যখন দুই দেশের সরাসরি লড়াই হবে তখন ভারত নিজের কার্ড খেলবে।
সেই সময় ভারত পিওকের অপারেশন লঞ্চ করলে মিনিমাম লসে কিন্তু ভারত পুরো টেক ওভার করতে পারবে। এতে আমাদের ইকোনমির তেমন একটা লস হবে না, আর আমরা নিজেদের শর্তে পাকিস্তানের সাথে ডিল করতে পারব। তো তালিবান পাকিস্তানকে মারাত্মকভাবে পুশ করছে এবং আমেরিকার ফেলে যাওয়া হাতিয়ার ব্যবহার করে যে যুদ্ধ হবে আফগান আর পাকিস্তানের মধ্যে, তার সুযোগ নিয়ে ভারত নিজের কাশ্মীর সমস্যার সমাধান করবে। আর কাশ্মীর হাতছাড়া হয়ে গেলে পাকিস্তানের আর কোনো অস্তিত্বই থাকবে না এবং ওদের যে পুরো র্যাডিক্যালাইজেশন, যার কেন্দ্রবিন্দুই হচ্ছে এই কাশ্মীর, তারও পতন হবে। তারপর পাকিস্তানের যে র্যাডিক্যাল পপুলেশন রয়েছে ওদেরকে ডি র্যাডিক্যালাইজ করার যে দায়িত্ব সেটা রয়েছে সৌদি আরব আর ইউএইর ওপর। তো ওরা অলরেডি পাকিস্তানের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে ফান্ডিং দিয়ে এটাকে রিভার্স করতে শুরু করে দিয়েছে। এতে টাইম লাগবে, রাতারাতি কিছু হবে না। এই র্যাডিক্যালাইজেশনে সত্তর বছর সময় লেগেছে, তো ডি র্যাডিক্যালাইজ করতে কয়েক দশক তো লাগবে। ফলে দু হাজার পঁচিশ খুবই সুন্দরভাবে শুরু হচ্ছে এবং তৈরি থাকুন আরও একটা দারুণ যুদ্ধের জন্য। এবং আমি বলবো ইসরায়েলের পর এটা দ্বিতীয় সবচেয়ে বড় কনফ্লিক্ট হবে যার ফায়দা ভারত নেবে।